শুভ সকাল বন্ধুরা, এই মাত্র বাড়ি এলাম। এই যে কালকে ওষুধ কিনে তারপরে বৌদির বাড়ি ঢুকেছি। দেখবে কি ওষুধ দিয়েছে। জীবনে ভাবতে পারিনি এতটা শরীর খারাপ হবে। এই যে চারটে ওষুধ দেখছো, এই চারটে ওষুধ এই চারটে ওষুধ সপ্তাহে একটা করে খেতে হবে। আর রাতের দিয়েছে এই একটা ওষুধ, এটার মধ্যে পনেরোটা আছে। আর দিয়েছে এটাও রাতের, এটার মধ্যে কুড়িটা আছে, এটাও রাতের। আর গ্যাসের ওষুধ দিয়েছে, গ্যাসের ওষুধ যাহাতক আমার কাছে আছে, আমি গ্যাসের ওষুধটা কিনিনি। আর দিয়েছে সকালে খাবার পর, এটা হচ্ছে প্রেশারের ওষুধ, ঠিক আছে। আর সুগারের ওষুধ পাল্টে দিয়েছে সকালে খাবার আগে, এই যে এই ওষুধটা এবার সুগারের দিয়েছে। তা এখন মানুষ দেখো, একটা কথা বলি আমি, আমার কালকে এখানে বারোশো সতেরো টাকার ওষুধ এনেছি, সেটা বড় কথা না। কথা হচ্ছে মানুষ কি এখন ওষুধ ছাড়া বাঁচবে না বলো তো? প্রত্যেকটা মানুষ। আমি ওই ওষুধের সেট ফার্মেসিতে গেলে তুমি এক দেড় ঘন্টার আগে ওষুধ নিয়ে বাড়ি ফিরতে পারবে না, এক দেড় ঘন্টা তোমার লাগবে। আবার যদি বলো না একটু তাড়াতাড়ি, তখন কি বলবে জানো তো, এই তো এলেন। তাই এখানে আমার হচ্ছে তিন মাসের ওষুধ দিয়েছে, আর এক সপ্তাহ পর আমার আবার সুগার টেস্ট করে ওনার কাছে যেতে হবে। কিন্তু তিন মাসের ওষুধ দিয়েছে, আমি মাত্র দশ দিনের ওষুধ নিয়েছি, যেটার মধ্যে পনেরোটা আছে সেটা পনেরোটা নিয়েছি, আর যেটা দু পাতা এনেছি কুড়িটা, সেটা দু পাতা নিয়েছি। গ্যাসের ওষুধ বাদে এইখানে বারোশো সতেরো টাকার ওষুধ এনেছি। তাহলে মাসে কত টাকার ওষুধ লাগবে? হুম বলো।
এই যে সমস্ত ওষুধ। এই ওষুধটা সপ্তাহে একটা করে খেতে হবে। যেরকম আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার খাবো দুপুরবেলা ভাত খাওয়ার পরে, আবার সামনের মঙ্গলবার দুপুরবেলা ভাত খাওয়ার পরে, এইরকম করে করে এই ওষুধটা আমাকে খেতে হবে। আর আমার গায়ে রোদ লাগাতে হবে, রোদ। তাই এই তো হচ্ছে কারবার, কি বলবো বলো, কিছু বলার নেই।